ডিউটি শেষ করে এখন রান্নায় ব্যস্ত হয়ে পড়লাম। তো আজকে হচ্ছে আমাদের রুটি বানানো হবে আর কি। আমরা রুমে ছয়জন থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের রাকিব ভাই কিন্তু রুটি বানানো শুরু করে দিছে। আর রাকিব ভাইয়ের রুটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, অনেক গোল হয়। অনেকে কিন্তু ওই যে হয়তো অনেক টিকটক ভিডিওতে দেখছেন যে রুটি বানাতে পারে না, ওই যে কুকারের ঢাকনা দিয়ে কাইটটা পরে রুটি গোল করে, কিন্তু আমার রাকিব ভাইয়ের কিন্তু ওগুলো করা লাগে না, ওনার হাতেই কিন্তু রুটি গোল হয়ে যায়। আর এদিকে আমার জুয়েল ভাই কিন্তু রুটি ভাজা শুরু করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি করে আসছি আর কি। তো এখন আবার রান্না বান্না করতে হবে ভাই। আমরা হচ্ছে প্রবাসী, আমরা প্রবাসীরা কিন্তু সব কাজ করতে পারি, শুধু পারি না কারোর সাথে চিটারি এবং কি বাটপারি করতে। তাছাড়া পরিশ্রমের যত কাজ সব আমরা প্রবাসীরা করতে পারি আলহামদুলিল্লাহ। তো দেখুন, আর আমরা তো প্রবাসী, আমাদের তো রান্না করতেই হইব, এমনকি ডিউটি করতে হইব, কাজ করতে হইব, কারণ আমরা প্রবাসী আসছি শুধু কষ্ট করার জন্য আর দুইটা টাকা ইনকাম করার জন্য, যাতে ফ্যামিলি সবাই খুশি থাকে। তো আলহামদুলিল্লাহ হচ্ছে যে আমাদের রুটিগুলা দেখুন, আছে অনেকগুলা রুটি। এই জায়গায় আমরা কিন্তু ছয়জন রুমে আছি, এই জায়গায় আমরা চারজন আছি। তাই আর আমি ভিডিও বানাইতেছি, ওইদিকে আমার রাকিব ভাই, জুয়েল ভাই আছে সাথে, আর আমরা ছয়জন একসাথে রুটি খাবো আর কি আলহামদুলিল্লাহ। ভাই, এই যে আমরা প্রবাসে আছি না, এই যে বিদেশে আমরা থাকি, আমরা কিন্তু কেউ আপন এক মার পেটের ভাই না, বুঝছেন নি? আমরা কিন্তু এক একজন এক এক জেলার, অনেক দূরে দূরে আর কি। কিন্তু এই প্রবাসে আমরা যারা থাকি, আমরা কিন্তু আপন ভাইয়ের থেকে অনেক ঘনিষ্ঠ আর কি সবাই। তা আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমরা প্রবাসী ভাই। তা কিন্তু আমাদের প্রবাসী কারোর ভিতরে কোনো ঝগড়া বিভেদ কিছুই হয় না, কোনো হিংসা অহংকার কারোর ভিতরে নেই আলহামদুলিল্লাহ। প্রবাসীরা এদিকে অনেক আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি অন্য দিক থেকে আর কি। তো এই হচ্ছে আমাদের যে মুরগির গোশ দেখুন, রুটিটা খাওয়ার জন্য, এবং কি গরুর গোশ আছে আর কি ওই সাইডে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের খুব একটা ভালো একটা আয়োজন হইতেছে আর কি। তো এই যে সাইডে দেখুন, এগুলো হচ্ছে গরুর গোশ। গরুর গোশ কিন্তু আমার জুয়েল ভাই রান্না করছে, মাশাআল্লাহ সেরকম কালার আর কি। তো সবার দাওয়াত রইলো আর কি। আর আমি আপনাদের জন্য ভিডিও বানাই শুধু এই যে আমরা প্রবাসীরা কিভাবে কাজ করি, কিভাবে থাকি, কিভাবে কি করি, সব আমি প্রবাসীদেরকে নিয়ে ভিডিও বানাই। অনেক সময় ফেসবুক সম্বন্ধে কথা বলি। তো আলহামদুলিল্লাহ যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাই সব ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই যে ভিডিওগুলো বানাই শুধু আপনাদের জন্য, আপনারা দেখাবেন, এই কারণে মূলত ভিডিওগুলো বানাই। তা আলহামদুলিল্লাহ, কারণ জানি আমাদের ভিডিও কেউ দেখবো না, আমরা সেলিব্রিটি না। আর এদিকে দেখুন যে রাকিব ভাই কিন্তু রুটি মাশাআল্লাহ অনেক গোল করতে, রাকিব ভাই বলতে ভাই আমার এই ভিডিওটা দেখাও আর কি সবাই, যে আমি রুটি কতটুকু গোল করতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মানে সবাই ভিডিও শেয়ার করে দিবেন। আর রাকিব ভাই কি পরিমাণে রুটি সুন্দর বানাতে পারে দেখুন। এদিকে কিন্তু আমার জুয়েল ভাই কিন্তু এই দেখুন রুটি বাঁধা খুব আর কি এক্সপার্ট, মানে একবারে সেরকম রুটি ফুলে ফুলে আর কি বাঁধতেছে। তো মানে এই হচ্ছে আমরা প্রবাসী ভাই। আর ওই যে পিছনে আমার যে ভাইকে দেখতেছেন, মুরব্বী আমার বড় ভাই, উনি কিন্তু মালয়েশিয়া প্রায় 19 বছর যাবত এই কোম্পানিতে আর কি আলহামদুলিল্লাহ। ভাই জন্য অনেক সবাই দোয়া করবেন আর কি, ভাই অনেক ভালো মনের মানুষ। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সবসময় আপনাদের জন্য ভালো ভিডিও এবং কি সবসময় আমরা কি করি, কিভাবে থাকি, সব ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আর কি আমার ভিডিওর মাধ্যমে। ওই যে আমার রাকিব ভাই কিন্তু মাশাআল্লাহ অনেক খুশি আর কি, কারণ রাকিব ভাইকে নিয়ে প্রশংসা করতেছে, আর প্রশংসা করারই কথা, কারণ রাকিব ভাই মাশাআল্লাহ যে রুটিগুলো বানায় আর অনেক পরিশ্রম করে, এই রুটিগুলো বানায় কিন্তু সহজ কথা না ভাই, চারটিখানি কথা না, অনেক কঠিন, প্রায় কমসে কম মানে 30টার মতো রুটি আর কি।
তো যাই হোক, আর এই যে আমাদের রান্নাঘর দেখে হয়তো অনেক হাসাহাসি করতে পারেন, ভাই আমরা তো ইউরোপ কান্ট্রি থাকি না, তো আমাদের রান্নাঘর আলহামদুলিল্লাহ অনেক কিছু, কারণ এই যারা প্রবাসে থাকে তারা এরকম রান্নাঘর পায় না। আলহামদুলিল্লাহ আমাদের কাছে রান্নাঘর মানে বহুত, অনেকে এর জন্য মানে ইয়াতে রান্না বান্না করে। তো হয়তো আপনারা অনেকে মজা করতে পারেন যে কি পরিবেশে ভিডিও বানাইতেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এতে অনেক সুখী আছি আর কি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে আপনারা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ ভিডিওগুলো দেখতে পারে এবং কি ভিডিও দেখার সুযোগ করে দিবেন আপনার শেয়ারের মাধ্যমে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন।